বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেখেন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কোকো প্রিন্টের একেবারে কিছু ব্র্যান্ড নিউ ডিজাইন, টোটাল ছয়টা কালার ডিজাইন, যেগুলো হচ্ছে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন শিফন ওড়নার মধ্যে। হ্যাঁ, শিফন ওড়নার মধ্যে এগুলো একেবারে brand new latest collection, chiffon ওড়নার মধ্যে হবে। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। কোকো প্রিন্টের মধ্যে শিফন ওড়নার খুবই এক্সক্লুসিভ কালার ডিজাইন থাকবে। প্রত্যেকটা ডিজাইন কালার আপনাদেরকে আমরা এক এক করে দেখিয়ে দিব। অবশ্যই আপনারা আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। তো চলেন কথা না বাড়িয়ে এক এক করে ডিজাইন কালার আপনাদেরকে দেখানো শুরু করে দিই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শুরুতেই আপনাদেরকে যে প্রিন্টটা আমরা দেখিয়ে দিচ্ছি এটা বর্তমান সময়ের সবচাইতে ভাইরাল এবং ট্রেন্ডের মধ্যে আছে এই ড্রেসটা, বারোক এবং কোকো প্রিন্টের স্পেশাল ডিজাইন। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড প্লাস হাতা, সবগুলো কিন্তু আপনার সেম থাকবে। হ্যাঁ, শুধুমাত্র যে সালোয়ারের যে প্রিন্টটা আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে আলাদা, সালোয়ারটা হচ্ছে ভিতরে দেওয়া আছে। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলোর যে ওড়নাগুলো মাশাআল্লাহ, একটু ওড়নাগুলো যদি দেখেন, ওড়নাগুলো হবে পিওর। হ্যাঁ, ওড়নাগুলো হবে এই যে দেখেন একেবারে পিওর ওড়না, একেবারে পিওর ওড়না। আর এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে একেবারে বেস্ট একটা প্রাইজে নিতে পারবেন। হোলসেল নেওয়া যাবে, রিটেলও নেওয়া যাবে, হিউজ পরিমাণ কাপড়। এগুলো আপনারা বডি সাইজ আশির উপরে বানাতে পারবেন, লম্বায় পঞ্চাশ আছে, তারপরে সাইডে এক্সট্রা প্যানেল আছে। এই যে এক্সট্রা প্যানেলটা দেখেন, সাইডে কিন্তু এক্সট্রা প্যানেল আছে, আপনারা চাইলে এই প্যানেল দিয়ে আরও বাড়াতে পারবেন। পঞ্চাশ পর্যন্ত দেওয়া আছে, চাইলে আরও বাড়ানো যাবে। বডিও আছে আশির উপর। আর এই ড্রেসগুলোর প্রাইস আপনাদেরকে আমরা বলে দিব, একটু সময় নিয়ে আমাদের সাথে থাকতে হবে। কোকো প্রিন্ট, আমাদের যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। আমাদের কিন্তু একটাই নাম্বার, এই নাম্বারের বাহিরে আদার্স আর অন্য কোনো নাম্বার নেই। আপনারা অবশ্যই এই নাম্বারেই যোগাযোগ করতে হবে। আর যারা হচ্ছে এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ, দেখেন একটু দূর থেকে গিয়ে আপনারা প্রিন্টটা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। এই ড্রেসগুলো আপনারা কিন্তু একেবারে সুপার বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। Front side, back side, all over হচ্ছে আপনার খুবই সুন্দর করে ডিজাইন করা। আর এগুলোর স্যালোয়ারের যে কাপড়, এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়, স্যালোয়ার প্রিন্টটা হয়তো ভিতরে দেওয়া আছে। আর এগুলোর প্রাইস আপনারা পাবেন আমাদের থেকে একেবারে বেস্ট প্রাইসে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু লাল কালার হবে, আপনাদেরকে আমরা ওটা আলাদা কালার দেওয়া আছে। এটা হচ্ছে ক্যাটালগ, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে পিওর, একেবারে পিওর হবে, হ্যাঁ একেবারে শিফন হবে, দেখেন অরিজিনাল পাকিস্তানি শিফন। তো এই ড্রেসটার কিন্তু প্রাইস আপনারা পাবেন মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় এই ড্রেসটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। Fixed price, price hundred percent fixed, only পনেরোশো টাকা। যারা হচ্ছে এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারেই যোগাযোগ করে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। তো এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিব, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট।
খুবই চমৎকার, ওয়াও, খুবই সুন্দর প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন অনেক চমৎকার একটা প্রিন্ট মাশাআল্লাহ পেয়ে যাবেন আপনারা মাত্র পনেরোশো টাকায়। যে ড্রেসগুলো কিন্তু নর্মালি বাজারে বিভিন্ন পেজে দেখবেন আপনারা আঠারোশো দুই হাজার, মার্কেটে এর থেকেও বেশি বিক্রি হয়ে থাকে। এই ড্রেসগুলো আপনারা পাবেন মাত্র পনেরোশো টাকা পাইকারি দামে। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ার প্রিন্ট একটু দেখেন, এই ফুলটাই জাস্ট একটু ছোট সালোয়ার প্রিন্টটা, হ্যাঁ হিউজ পরিমাণ কাপড়। বডি সাইজ থাকবে আশির উপর, আশির উপর বডি সাইজ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা ওড়না, হ্যাঁ অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র মাত্র পনেরোশো টাকা। প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন অল ওভার সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। হ্যাঁ আমাদের নাম্বারটা একটু দেখিয়ে দেন, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে সাবস্ক্রাইব করেননি দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন যাতে করে নিত্য নতুন সকল আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আর আমাদের সাথে এখনও যারা ফেসবুকে জয়েন হন নাই তারা অবশ্যই আমাদের ফেসবুকে জয়েন হয়ে যাবেন। এই দেখেন আরেকটা প্রিন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রিন্ট, অনেক চমৎকার একটা প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট কিন্তু আছে। যারা হচ্ছে এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন এটা থাকবে সালোয়ারের প্রিন্ট। হ্যাঁ সালোয়ার প্রিন্ট একটু দেখেন, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, খুবই সুন্দর। প্রাইস হবে অনলি পনেরোশো টাকা। ডেলিভারি চার্জ থাকবে ইনসাইড ঢাকা একশো টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়না মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা ওড়না, হ্যাঁ অনেক সুন্দর একটা ওড়না পাবেন। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি সার্ভিস হবে। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি সার্ভিস হবে। মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস থাকবে। বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন দ্রুত করে। এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো এটা থাকবে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ডিজাইন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। এই যে দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। একটু সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে পাবেন অনলি পনেরোশো টাকায়। ওড়নাগুলো থাকবে পিওর শিফন, হ্যাঁ ওড়নাগুলো হবে পিওর শিফন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা থাকবে সালোয়ারের কাপড়, ওড়নাগুলো হবে পিওর শিফনের মধ্যে। এটা হচ্ছে ক্যাটালগ আর এটা হচ্ছে ওড়না, পিওর শিফন ওড়না। প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। হুবাহু সেম পাবেন, যেমন ভিডিওতে দেখছেন হান্ড্রেড পারসেন্ট সেম পাবেন। কোনো কালার উনিশ বিশ থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট সেম পাবেন। প্রাইস থাকবে পনেরোশো টাকা। বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি দ্রুত করে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন যাতে করে আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। এখন আপনাদেরকে আমরা দেখিয়ে দিব আরেকটা, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, এক দেখাতে পছন্দ হয়ে যাওয়ার মতো একটা প্রিন্ট, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা প্রিন্ট কিন্তু করা আছে, অসম্ভব রকমের সুন্দর। এটা হচ্ছে আপনার প্রিন্টটা, এটার মধ্যে কালার আছে, হ্যাঁ এটার মধ্যে কালার হবে। এটা হচ্ছে আপনার ক্যাটালগ, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের প্রিন্ট, ক্যাটালগ কিন্তু সেম থাকবে, সালোয়ার প্রিন্ট। আর এগুলোর প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা। যদি কারো হোলসেল লাগে হোলসেল নেওয়া যাবে, যদি কারো রিটেল লাগে এক পিস দুই পিস রিটেলও দেওয়া যাবে। পনেরোশো টাকা প্রাইস পড়বে, কেউ দরদাম করবেন না, এগুলো দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস। প্রাইস মাত্র পনেরোশো টাকা। খুবই সুন্দর কোকো প্রিন্টের মধ্যে শিফন ওড়না, এই প্রথম আমরাই দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন, zero one six three one seven double nine two double one. এই নাম্বার ব্যতীত আদার্স কোনো নাম্বার নেই। যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে তারপরে অর্ডার কনফার্ম করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।